হ্যালো আলাইকুম বড় বড় বন্ধু সালো আসামি আইসামর্থিক ভিডিও নেই আসলে টোটাল কোম্পানির একটা রটারি হ্যামার ড্রিল দেখাবো যেটা হচ্ছে আস্ট্রাশোয়ার এটা হচ্ছে আপনি ড্রিলও করতে পারবেন অলও ভাঙতে পারবেন হ্যামার ড্রিল মেশিন অন অফ আপনার হচ্ছে সুইচ দেওয়া আছে সুইচ আপনার মাধ্যমে হচ্ছে মুড চেঞ্জ করে দিতে পারবেন তিনটা ডিল বিট দুটা চিজেল বিট এক পিস অথরিটি হ্যান্ডেল একটা হচ্ছে টেপ গেস এগুলো দেওয়া আছে আর এই সুইচ দেওয়া আছে সুইচটা দিয়ে আপনি হচ্ছে ডাইনের বামে হ্যামারিং ডিল প্লাস হ্যামারিং প্লাস ডিলও আপনার অপশন ডবল করতে পারবেন এই মেশিনটার সাহায্যে এটা হচ্ছে টোটাল কোম্পানি আস একটা মেশিন পিস ফ্রি দেওয়া আস্ট্রোয়াট দুশো বিশ থেকে দুশো চল্লিশ ডাউন করে মেশিনটা পাঁচ বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন দাম পড়বে পাঁচ হাজার সাতশো টাকা ওয়ান বাটন আপনার হচ্ছে ফাংশন চেঞ্জ করা অপশন পাচ্ছেন তাছাড়া আপনার কমফোর্ট হোল্ড আপনার হ্যান্ডেলিং পাচ্ছেন গ্রিপ দেওয়া আছে সুন্দর আপনার ডেপ ক্যাশ দেওয়া আছে কতটুকু গ্রিল করবেন সেটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন এছাড়া বিগ সুইচ বড় সুইচ দেওয়া আছে ইজিলি আপনার কাজ কত পারবেন আস্ট্রোয়াটের মেশিন আর পিক হচ্ছে চার হাজার ছাব্বিশ পর্যন্ত ওয়াল আপনার ডিল করতে পারবেন এই মেশিনটার সাহায্যে পাঁচ বছর আপনি ওয়ারেন্টি পাবেন চমৎকার এই বিগ ক্যাশটা কোনো সাথে পাবেন ক্যারি করতে পারবেন আপনারা যে কোনো জায়গায় ইনকো কোম্পানি এবং টোটাল কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যার যেটা লাগবে যোগাযোগ করবেন দেওয়া যাবে ইনশাল্লাহ অল্প কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা পারফর্ম করতে হবে বাকিটা হচ্ছে কুরিয়ারের বাবাত হচ্ছে আপনি মাল হাতে পার করে দেবেন আমরা স্ট্রিট ফার্স্ট রিলেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় যে কোনো থানা যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি যেমন আপনার পাঁচশো দশ টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে এরপর মাল হাতে ভাবে চেক করবেন তারপর সেটি ডেলিভারি ম্যানের কাছে তাকে বাকি টাকা দেবেন এই সিস্টেমটা আপনারা পাচ্ছেন অথবা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন আমাদের সপ্তাহে শুনে থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার চাইলে সরস শপে এসেও আপনার প্রোডাক্টগুলো চাইলে পার্চেস করতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছে সম্পূর্ণ প্যাকের দামে এই আপনার হচ্ছে রটারি হ্যামার ডিলগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ প্যাকের দামে ইনশাল্লাহ অনেক ধরনের ফাংশন এবং হচ্ছে ডিটেলস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ বাজারে সব থেকে শেলে একটা পণ্য হচ্ছে ইনকাম এবং কোম্পানির প্রোডাক্ট এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট ঠিক একটা প্রোডাক্ট যারা হচ্ছে ভালো মানের কোনো প্রোডাক্ট খুঁজছেন তারা নিতে পারেন আর এগুলোর সব পার্টস অ্যাভেলেবেল আছে লোকাল প্রোডাক্ট নেবেন পার্টস কিন্তু থাকে না ওয়ান টাইম প্রোডাক্ট আজকে পর্যন্ত দেখাবেন মতো নাকি আমাদেরকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ